আসসালামু আলাইকুম, আমি বাবু হোসেন বলছি, মুড়িকান্দি বাজার, করিমগঞ্জ, কিশোরগঞ্জ থেকে। আমি এখান থেকে এখন ট্রলারে করে ইটনা উপজেলার ডুবি গ্রামে যাব। ওখানে আমার ভগ্নিপতির বাড়ি, যদিও ওনারা কিশোরগঞ্জ থাকেন, কিন্তু এই ডুবি গ্রাম হচ্ছে ওনাদের পিতৃভূমি। তো আমার এই ভগ্নিপতি 2019 সালে ইন্তেকাল করেছেন। ওনাকে ওনার সেই গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে। আমি ওনার কবর জিয়ারত করব, সে উদ্দেশ্যেই রওনা দিয়েছি। এই যে বিশাল প্রশস্ত এবং বিস্তীর্ণ নদীটি দেখছেন, এই নদীটির নাম হচ্ছে ঘোড়াউত্রা নদী।
আমরা আমাদের গন্তব্যে পৌঁছেছি। আমাদের এই গন্তব্য ছিল ইটনা উপজেলার একটি গ্রাম, যে গ্রামটির নাম ডুবি। এই যে জমিগুলি দেখছেন, এই জমিগুলিতে এখন পানি নেই। বর্ষাকালে এখানে প্রায় 15-20 ফিট উচ্চতায় পানি থাকে এবং তখন চারিদিকে শুধু পানি আর পানি। এই পানি হচ্ছে হাওরের সৌন্দর্য।
এটি এই এলাকার কবরস্থান। এখানেই আমার ভগ্নিপতি চিরনিদ্রা শায়িত আছেন। আমরা এখন ওনার কবর জিয়ারত করব এবং সকল কবরবাসীর উদ্দেশ্যে আল্লাহর কাছে তাদের রুহের মাগফিরাত কামনা করব।
আসসালামু আলাইকুম ইয়া আহলা দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়াতা।
এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীতে আবার দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবেন।